রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ভোলা জেলার ভোলা সদর থানার একটা অনুদানভুক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা। আমার নাম হলো রুবিনা আক্তার। প্রতিষ্ঠানের নাম হলো পশ্চিম চরসামাইয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আসলে এখানে বলতে বলতে আর কি বলবো বলেন, এক দুই করে আজকে যতদিন আন্দোলন হইতেছে, একুশ দিন, একুশ দিন, বাইশ দিন, একত্রিশ দিন, সাত দিন করতে করতে এইবার শুরু করে আজকে আমরা ছয় দিনে যাপন করতেছি। বাইরা এখানে রাত্র যাপন করতেছে, আমরা আমাদেরকে একটা হোটেল ভাড়া করে দিছে, মহিলারা ওইখানে যায়, কিছু সংখ্যক থাকে, আবার কিছু বাসা দিয়ে অনেক দূরে আত্মীয় স্বজনের বাসায় চলে যায়, আবার আসে। সবাই বাচ্চা কাচ্চা ফ্যামিলি আছে, বাসা আছে, স্বামী আছে, সংসার আছে, সব ফেলে দিয়ে আমরা এই পর্যন্ত আমাদের সেই চল্লিশ বছর ধরে, উনচল্লিশ বছর বলে কিন্তু উনচল্লিশ বছর প্লাস চলতেছে, চল্লিশ বছর হয় নাই পূর্ণ। তো আমি বলতে চাই সরকারের কাছে এবং সরকার কর্তৃপক্ষ এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যারা আছে সবার কাছে আমার একটাই দাবি, যদি আমাদেরকে আমাদের দাবি দাবা না মানা হয় বা আমাদেরকে কিছু না দেওয়া হয়, তাহলে তো আমাদের রেজিস্ট্রেশনটা বাতিল করে দিলে সবার সম্মুখে সেটাই ভালো হয়। আমাদেরকে দাফে দাফে এই চিঠি করে, সেই চিঠি করে, এই তথ্য আনে, সেই তথ্য আনে। আমি একজন উপজেলার সভাপতি, আমার উপজেলাতে আমি যেটা ফেস করতেছি, একটা উপজেলায় যেমন একটা তথ্য দিলে মাধ্যমিক অফিস, প্রাথমিক অফিস, এসিলেন্ট অফিস, টিউন অফিস, ঘুরতে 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 হাড় ক্ষয় হইয়া পাতলা হইয়া যায় পায়ের পাতা। কেন আমাদের এই কষ্ট দিচ্ছেন বলেন? যদি আমরা আমাদেরকে না দেওয়া হয় তাহলে এত তথ্য নেওয়ার কি দরকার আছে, এত কষ্ট দেওয়ার কি দরকার আছে? আমরা তো গরিব, আমরা গরিব কিন্তু আমরা শিক্ষিত, আমরা জাতি গড়ার কারিগর, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে গড়তে পারি দুনিয়াও আখেরাত নিয়া। স্কুলে তো প্রাইমারি লেভেলটা হইল, প্রাইমারি লেভেলে যারা পড়ায় তারা ইউনিভার্সিটি, কলেজ এই নিয়ে। আর আমরা মাদ্রাসার যেমন মাদ্রাসায় আমাদের ছয়টা বই, আরবিও আছে, সরি মাদ্রাসায় আটটা বই, প্রাইমারির হইল ছয়টা বই, ফাইভে আমরা পড়াই আটটা বই, পাশাপাশি জেনারেল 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 শিক্ষা এবং আরবি শিক্ষা দুইটা দেই। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা দেই, পৃথিবীতে আসার পরেই মুখে কালেমা নিয়ে তারা জন্ম হয়, কানে আজান নিয়ে, আমরা সেই দিকগুলা তুলে ধরি। বিগত দিনের সরকারেরা চাচ্ছিল না আমার মনে হয়, যেটা তা তার জন্য আমরা এত ভুক্তভোগী। আর এখনকার সরকার যেটা বলেছে যে আমি ইসলামিক রাষ্ট্র চাই, তো আমরা তো সেই পথে আছি, তাইলে আমাদের দাবি দাওয়া তো মানা উচিত, আমাদের তো আর কষ্ট দেওয়ার দরকার নেই। আমরা এই যে ছয়টা দিন এখানে বাইরা কুয়াশার ভিতরে, আমরা ধুলার ভিতরে, আমার সাইনোসাইটিস কালকে রাত্রে আমার গলা দিয়া অনেকগুলা ব্লাড বের হয়েছে, এই ধুলাগুলো আমার নাকে যায় প্রত্যেক দিন। আসলে মরবো আমরা এমন নাসর বান্দা, এখন আমাদের দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, যেটা সত্যি কথা, আমাদের কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন হয়েছে, আমাদের বাস্তবায়ন কমিটির সভাপতি যেটা বলছিল আসলে আমরা সেটাই করব। আমরা মাঠে আছি, মাঠে থাকব, আমরা পিছনের দিকে আর যাইতে পারতেছি না, আর যাবও না। হয়তো বাচন নয়তো জাতীয়করণ। জাতীয়করণ না দেওয়া পর্যন্ত আমাদের মাঠ তো ছাড়বই না। আমরা আগামী ছাব্বিশ তারিখে রবিবার আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গণজোয়ার নামবে, আর সেই গণজোয়ার যদি আমাদের সফল হয় হবে, আর যদি একটা লোক ক্ষতি হয় বা কিছু হয়, এটা সম্পূর্ণ সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। আমি আমার বক্তব্যে শুধুমাত্র একটি কথাই বলতে চাই, আমাদের মাদ্রাসা জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। প্রয়োজনে আমরা মাঠ ঘাট আটকিয়ে আমরা ভদ্র, আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত শিক্ষা করার মানে কারিগর, আমরা সেভাবে আজ পর্যন্ত আমরা আন্দোলন সমাবেশ করতেছি। আমরা কোনো কিছু মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই আর হতে দিতে চাই না, যদি আমাদের ন্যায্য দাবি আদায় হয়ে যায়। আর যদি না হয়, এখন তো আমরা আর পিছনে যাইতে পারতেছি না, অতএব সামনে যেভাবে দাবি আদায় করতে হয় আমরা সেই পদক্ষেপ নিব ইনশাল্লাহ।